Fish, এই ফিশের কনসেপ্টটা আমাদের কাছে এখন ক্লিয়ার নয় যে কখন Fish ইউজ করব আর কখন Fishes ইউজ করব। অনেক ক্ষেত্রে অনেক মাছ থাকলেও আমরা Fish ইউজ করি, Fishes কেন ইউজ করি না? So let's learn today. দেখুন, একটি মাছ যখন থাকবে তখন তো আমরা আ Fish বলবোই, ফিশই ইউজ করব তখন। কিন্তু যদি একের বেশি মাছ থাকে তখনও কিন্তু আমরা Fish ইউজ করি। কেন এবং কোন ক্ষেত্রে? একের বেশি যদি মাছ থাকে কিন্তু একই প্রজাতির থাকে, একই প্রজাতির মাছ যখন একের বেশি থাকবে তখন আমরা সেক্ষেত্রে Fish ইউজ করব, Fishes ইউজ করব না। কিন্তু যখন একের বেশি মাছ থাকবে এবং অনেক রকমের মাছ থাকবে তখন আমরা সেখানে Fishes ইউজ করব। তাহলে কি শিখলাম? একটি মাছ অবভিয়াসলি Fish, একের বেশি মাছ কিন্তু একই প্রকারের মাছ তখন Fish, আর একের বেশি মাছ কিন্তু অনেক রকমের মাছ তখন fishes. Like, share and subscribe.